এবার রাসূল বলেন, ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে কোনো মানুষ যদি তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, আল্লাহর নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কুল মোট কয়টা? দুইটা। কুল মোট তিনটা আর কুল হলো দুইটা। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। তাহলে ফজরে পড়বো সূরা ইখলাস তিনবার, ফজরে পড়বো সূরা ইখলাস তিনবার, ফজরে পড়বো সূরা ফালাক তিনবার, ফজরে পড়বো সূরা নাস তিনবার, এভাবে তিন তিরিকা নয়বার। মাগরিবে পড়বো তিনবার, জোহরে পড়বো একবার একবার একবার, আসরে পড়বো একবার একবার একবার, এশায় পড়বো একবার একবার একবার, ঘুমাবার সময় পড়বো একবার একবার একবার। পড়বো তো ইনশাআল্লাহ।